গতকাল আমাদের ক্যাম্পাসে অনুষ্ঠিত হলো বৈশাখী উৎসব।
এসো হে বৈশাখ, এসো এসো।
আর সত্যি বলতে এই ইভেন্টটা ছিল আমার দেখা এখন পর্যন্ত সেরা ইভেন্টগুলোর একটি। শুরু থেকে শেষ পর্যন্ত ডেকোরেশন, আয়োজন, পারফরমেন্স সবকিছুতেই ছিল এক অসাধারণ সৌন্দর্য। সবাই ছিল বৈশাখী সাজে, আর মাঠ জুড়ে সবাইকে একসাথে দেখে যেন উৎসবের আমেজটা আরো বেশি গভীরভাবে অনুভব হচ্ছিল।
বৈশাখ, এসো।
অনুষ্ঠানের শুরুটা হয়েছিল এক জমকালো ফ্ল্যাশ মব দিয়ে। সবার পারফরমেন্সই সুন্দর ছিল, তবে নীলার পারফরমেন্সটা ছিল চোখে পড়ার মতো। প্রতিটি ডিপার্টমেন্টেরই নিজস্ব স্টল ছিল, আর সেদিক থেকে আয়োজনটাও ছিল চমৎকার। বিশেষ করে ম্যাথ ডিপার্টমেন্টের কথা বলতে হয়, আমরা সবাই কম বেশি জানি ম্যাথের চেয়ারম্যান স্যার কতটা চিল অ্যান্ড এনজয়েবল একজন মানুষ। মজার ব্যাপার হলো মেলায় কিন্তু স্যার নিজে এসে তার ডিপার্টমেন্টের স্টল উদ্বোধন করেন।
তাপস নিঃশ্বাস
মেলায় ছিল নানা রকমের আকর্ষণীয় স্টল, তার মধ্যে ছিল নস্টালজিক এক বায়োস্কোপ। আমার অবশ্য দেখার অনেক ইচ্ছে ছিল, বাট আনফরচুনেটলি টিকিট কাটার পরও আমার দেখার সুযোগ হয়নি। আর যারা সেমিস্টার ফাইনাল নিয়ে টেনশনে আছেন তাদের জন্য ছিল ভাগ্য গণনার টিয়ে পাখিও।
এসো হে বৈশাখ, এসো।
বৈশাখী উৎসব মানেই কিন্তু পান্তা ইলিশ, আর মাত্র পঞ্চাশ টাকায় পাওয়া যাচ্ছিল এই পান্তা ইলিশ কম্বোটি, আর এর টেস্টও ছিল খুবই চমৎকার।
তাপস নিঃশ্বাস বায়ে।
বিকেলের দিকে ক্যাম্পাসে ভিড় ছিল চোখে পড়ার মতো, সবাই ঘুরে বেড়াচ্ছে, ছবি তুলছে, এক কথায় পুরো ক্যাম্পাস যেন রঙিন হয়ে উঠেছিল উৎসবের রঙে।
সুরে দাও রায়ে।
এরপর শুরু হয় কালচারাল প্রোগ্রাম, যা চলে রাত পর্যন্ত।
দিলাম ছিটাইয়া ছিটাইয়া, এগো সোহাগ চন্দন দিলাম ছিটাইয়া ছিটাইয়া রে, কমলা হেমনে তো করে থমকিয়া থমকিয়া রে।
সো গাইস, আজকের ভিডিও এ পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে।
বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কানো বাঁধাই, শালুক ফুলের।